একটু দুঃখ প্রকাশ, আপনাকে শাল দিয়ে বরণ করবো আমরা করেছি, সবাই পাবেন এটা। আর তার সঙ্গে একটা ছোট্ট পুস্তিকা আছে, মাছ চাষ সংক্রান্ত পুস্তিকা, সেটাও একসঙ্গে পুস্তিকাটাও আমরা উদ্বোধন করি। মশাইকে এইটুকু সময় দিয়ে আমাদের ঈদও করে গেলেন, আমাদের অনুষ্ঠানের একটা যেন একটা কি বলবো চালিকা শক্তি উনি দিয়ে গেলেন। আমরা সুন্দর, মানে আমরা যতটা চেয়েছিলাম ঠিক ততটা নেই, মানে আমাদের ক্ষমতা যাতে বাড়ে মাছ চাষ এবং এই সংক্রান্ত বিষয়ে, সেই জন্য উনি আনুষ্ঠানিকভাবে যাতে এটা উদ্বোধন করে দিচ্ছেন। পরবর্তী যারা চাষি ভাইরা আছেন তাদেরকে আমরা সকলকে। আচ্ছা, এর মধ্যে দুটো রিকোয়েস্ট করছি স্যার, মাননীয় মন্ত্রী মশাই।
প্রাক্তন ছাত্র আছেন ডক্টর বিভাস বিশ্বাস এখানে আছেন। ওই বিধাননগরকে একটা এডুকেশনাল হাব তৈরি করুন। বুঝলি স্বপন? বলি কি স্যার? নার্সারি হলো, প্রাইমারি হলো, প্রি বেসিক হলো, হায়ার সেকেন্ডারি স্কুল হলো, প্রাইমারি টিচার্স ট্রেনিং কলেজ হলো। আমরা আসার পর একটি প্রশান্ত দাশগুপ্ত কলেজ অফ এডুকেশন তৈরি করি। আর বিদ্যানগরী প্রথম যখন হায়ার সেকেন্ডারি চালু হয় 1967-এ, তখন চারটি বিষয়ে বিদ্যানগরে পড়াশোনা হতো, Arts, science, commerce and agriculture. বলে ফিসিকালচারটাও করতে হবে, তাই তো পুকুর। তাহলে এইগুলো যদি করতে পারি, আপনি তপনবাবু খুব ভালো জানেন, প্রাক্তন উপাচার্য পূর্ণেন্দু বাবুকে এখানে এনেছিলাম, এদিকে বাঁশদহ বিল ছিল, আমাদের এলাকার জলাধার, আমাদের এলাকার জলাধার নয়, সারা বাংলাতে গ্রামীণ যে জলাধার আছে, ওয়াটার বডিজ, তার সঠিক রূপায়ণ করা, তাতে জল সেচ, কৃষকের সেচ হয়, মৎস্য চাষ হয়, আর জলকে পরিবেশ দূষণমুক্ত পরিবেশ করতে জলকে পরিচ্ছন্ন রাখা, এই তো আমাদের টার্গেট। একদিকে মাছ চাষ, একদিকে জমি জল সেচ, একদিকে পরিবেশকে দূষণমুক্ত। মাছে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া বাঙালির পাতে ভাত খেতে ভালো লাগে না। তাহলে মৎস্য চাষিদের কথা ভাবতে হবে। আমাদের সরকার মৎস্য চাষিদের জন্য রেজিস্ট্রেশন এবং এগ্রিকালচার চাষিদের জন্য যেমন কিষাণ ক্রেডিট কার্ড, মৎস্যজীবীদের এবারে বাজেটে তাদের ক্রেডিট কার্ড তৈরি করতে হবে, এটা মানতে হবে। তার জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এটা করা হয়। কিন্তু আমার মূল টার্গেট ছিল বিশ্ববিদ্যালয় বিদ্যানগর বয়রামদাস বিদ্যা মন্দিরের পুকুরটা এবং যে জমি আছে, ডক্টর বিভাস বিশ্বাস আছেন, আমরা চিঠি লিখে জানিয়েছি মৎস্য চাষের জন্য সারা বছর ধরে প্রশিক্ষণ এবং গবেষণা কেন্দ্র যদি করা যায়, আমরা বিধানস্কুল পুকুর এবং জমি দিতে রাজি। এই মর্মে বিশ্ববিদ্যালয়কে চিঠি করেছি। উপাচার্য কেশব ধারা বারে বারে এসেছিলেন। প্রথম দিকে একটা জায়গা ঠিক হয়েছিল বিধাননগরে আমাদের আইটিআইয়ের পেছনে, কিন্তু সেখানে দেখলাম একটা জল প্রকল্প করতে গিয়ে ওই জায়গাটা দিতে হলো।